প্রিয় দর্শক বন্ধু, DINKAAL INDIA চ্যানেলে আপনাদের স্বাগত। জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে সারা দেশে যখন আনন্দের বন্যা, তখন ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার প্রতি বছরের ন্যায় এবারও এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে দুস্থ শিশুদের মুখে হাসি ফোটালেন। আজ সারা দেশে পালিত হবে জগন্নাথ দেবের পূর্ণতিথিতে রথযাত্রা। আর এই উৎসবের মূল আকর্ষণ রথকে কেন্দ্র করে শিশুদের মধ্যে থাকে এক অনাবিল আনন্দ ও উৎসাহ। কিন্তু অর্থনৈতিক দুর্বলতার কারণে বহু শিশুই রথ কিনে এই উৎসবে সামিল হতে পারে না। এমনই কিছু বঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানোর জন্য পৌরপিতা সম্রাট তপাদার প্রায় ১০০ জন শিশুর হাতে রথ ও মিষ্টি তুলে দিলেন। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ এবং অন্যান্য বিশিষ্ট তৃণমূল সদস্যরা। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রাজা পাসওয়ান, জিতব্রত পালিত, রমেশ সাউ, সুরেন্দ্র ভার্মা, মৌসুমী মুখার্জি, সঙ্গীতা মুখার্জি, তারকা দাস এবং শুভেন্দু চৌধুরী। তাদের সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক ভিন্ন মাত্রা পায়। পৌরপিতা সম্রাট তপাদার বলেন,
না, দীর্ঘ 18 বছর ধরে আমার এই প্রয়াস, এই শিশুদের মধ্যে রথ, এই প্রয়াসটা আমার 18 বছর ধরে চলছে। আমার প্রয়াস থাকে জগন্নাথ দেবের যে ভাবধারা, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে। রথের দড়িতে যখন টান পড়বে, তখন মানুষের জীবন থেকে সব কষ্ট, সব দুঃখ, সব অনাহার, সব কিছু দূর হয়ে যায়। এইটা আমরা যারা সনাতন বিশ্বাস করি, আমরা এটা মনে প্রাণে জানি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্বপিতা জগন্নাথ দেবের দীঘাতে একটা বড় মন্দির স্থাপন করেছেন এবং উনি বলেছেন যে জাতি ধর্ম নির্বিশেষে ধর্ম যার যার, জগন্নাথ সবার। এটাই আমাদের মূল মন্ত্র।
রথযাত্রা শুধু একটি উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এই উৎসবে সকল শিশুর সমানভাবে অংশগ্রহণ করার অধিকার রয়েছে। আমাদেরই ছোট প্রচেষ্টা যদি কিছু শিশুর মুখে হাসি ফোটাতে পারে, তবে সেটাই আমাদের বড় প্রাপ্তি। তিনি আরও বলেন যে সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের মুখে হাসি ফোটানো তাদের নৈতিক দায়িত্ব। পৌরপ্রধান উত্তম দাস এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বলেন, সম্রাট তপাদারের এই মানবিক উদ্যোগ সত্যি প্রশংসার যোগ্য। এটি সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতাকেই তুলে ধরে। আমরা চাই সকল উৎসব সকলের জন্য হোক।
এই উদ্যোগ ব্যারাকপুরের স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে। শিশুরা নতুন রথ এবং মিষ্টি পেয়ে আনন্দে আত্মহারা। তাদের চোখে মুখে ফুটে উঠেছিল এক নির্মল আনন্দ, যা রথযাত্রার প্রকৃত অর্থকে আরও উজ্জ্বল করে তুলেছে। এই ধরনের উদ্যোগ সমাজের সব স্তরে ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা করছেন সুশীল সমাজ। এই ছিল আজকের প্রতিবেদন। এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন DINKAAL INDIA। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।